বেকুনরে Online Tutorial Chakma YouTube channel পক্ষতুন জুজু জানাঙর। তো ইচ্ছে হলদে আমার Satoshi core যে ওইএক্সোর ব্যাপারে withdraw মানে আলাদা তোমার যে ওয়ালেটটা সাবমিট করা ফুরিব সিয়ানোর ব্যাপারে লাস্ট ভিডিও ইয়ান, মানে এই পরে দি হনো ভিডিও নদিমার যা আচলতে যেকা withdraw হব শিকৰি withdraw দিব, এক withdraw দিলে আলাদা শিকৰি বিকাশ পর্যন্ত টেঙা নিব, এসে ভিডিও আন দিমে মানে, ঠিক আছে। তো ইয়ান বিরাট একবার এলা তোমার সহজভাবে বুঝে দি দিম, আর ওটা হি হি তোমার ইয়ে নয় সিয়ানি মু তোমার মূল খোদা নিয়ে করে বুঝে দিবার চেষ্টা করো, ঠিক আছে। তো যার যার সিয়ানি নয় তুমি মাছ সিয়ানি ঘুরিবা, কারণ সিয়ানি নগলে তোমার ওটা withdraw নবাকে। তো যেই আমি ওটাতে মূল আলোচনা যেই এবং যেবার আগে যারা যারা কোনো Online Tutorial Chakma YouTube channel আগে সাবস্ক্রাইব না করো, তোমার হুজুরি তাহলে Online Tutorial Chakma YouTube channel আগে সাবস্ক্রাইব করে দেবা। সেপরে ভিডিও ডিসক্রিপশন বক্সত আলাদা টেলিগ্রামের লিঙ্ক দিয়া আগে টেলিগ্রামত জয়েন হবা দে। তো যেই আমি আলাদা Satoshi core অ্যাপ্লিকেশনের ভিতরে আগে যাই, ইয়তুন ওই তুমি যদি মানে টেঙা ফেভার হলে তোমার প্রথমত হি দরকার, মই তোমার হুদুম প্রথমত তোমার এই যে মি অপশনত যে আগে মি অপশনত যাবা, অর্থাৎ আমার আগে অ্যাসেট পাসওয়ার্ডটো আগে দরকার আমার। তো আগে মি অপশনত যাবা, হার আর অ্যাসেট পাসওয়ার্ড সেট আপ নেই, তারপর এই যে পার্সোনাল সেটিং অপশনে যাবা, তারপর এই অ্যাসেট পাসওয়ার্ড যে অপশন আগে সেই অ্যাসেট পাসওয়ার্ডটো, তো যার যারা অ্যাসেট পাসওয়ার্ড সেট আপ নেই তুমি আগে অ্যাসেট পাসওয়ার্ড গো বোঝবা, অর্থাৎ এবারে ছয় সংখ্যার দি পারিবা অ্যাসেট গো পাসওয়ার্ড, যার ফলে তোমার মানে এক দুই তিন চার পাঁচ ছয় করে দি পারিবা, ঠিক আছে। যার ফলে withdraw করতে সে পাসওয়ার্ড লাগবে, এবারে অ্যাসেট পাসওয়ার্ড প্রথমত এগো, ঠিক আছে, ইয়ার মাস বি লাগিব, কারণ withdraw করতে তোমার এই পাসওয়ার্ডটো ন দিলে তুমি withdraw ঘুরি ঘুরি নোৱাৰিবা, অর্থাৎ এবারে Satoshi core অ্যাপ্লিকেশনের ভিতরে ওই একশো ভিতরে নয়, ঠিক আছে। এরপরে আমি আলাদা যেই আমি আলাদা আমার Satoshi যে মাইনিং মাইনিং করছি আমি সে ভিতরে যেই আমি তোমার একটা মানে ইয়রি বুঝি ডঙর একটা মুলুক মুলুক মানে বুঝি ডঙতে সো গো মেদালানার বিজি বসে বা। তো তারপরে ইয়ে আলাদা আমার এই যে লিঙ্ক withdraw অ্যাড্রেস মই অলরেডি আলাদা মো সাবমিট করছি এবং কি ম ইয়ে ম টোকেন ওই এক্স অ্যাপ্লিকেশনের ভিতরে মোর অলরেডি জিও নয়, ঠিক আছে। তো তোমার যারা যারা নয় তোমার সিয়ান দিয়ে ডঙতে জাস্ট আলাদা লিঙ্ক withdraw অ্যাড্রেস ঘুরিবা, এই যে ইয়ত তোমার যে অ্যাসেট পাসওয়ার্ড সেট আপ করিবা লাগিম এই অ্যাসেট পাসওয়ার্ড ইয়ত বোঝা পড়ে। তো অ্যাসেট পাসওয়ার্ড সেট আপ নহলে তোমার কিন্তু এ মানে ওয়ালেট টান সাবমিট করি নোৱাৰিবা। তারপর ইয়ে ধরে তোমার ওয়ালেট টান সাবমিট করা ফুরিব, অর্থাৎ ইয়ান হন ওয়ালেট টান মেটামাস্ক ওয়ালেট টান। তো মই তোমার যেহেতু মই গচ্ছং হতুন সেম মেটামাস্ক, অর্থাৎ মূলত কে I W ব্রাউজারের ভিতরে আমি যে মেটামাস্ক এক্সটেনশন ইউজ করি সেই এক্সটেনশনের ওয়ালেট টান আমি সাবমিট করছি। তো তুমি যদি মেটামাস্ক তুমি করে দেয় সে পারিবা, সমস্যা নেই, ঠিক আছে। তো ইয়ে ধরে যাবতীয় আপডেট টানটা মুহ হিক করি তুমি সাবমিট করিবা হিক করি হি। তো ইয়ান গেল আমার সেকেন্ড আপডেট। তো এরপরে যে আমি আমার মেন যে ওইএক্স অ্যাপ্লিকেশনের ভিতরে তো সে ভিতরে যে আমি সে তারা হইয়া নালে সে তারা মাস বি আলাদা তারা মিশন আনি কমপ্লিট অফুরিব, অর্থাৎ কে ওয়াই সি সাপ ফুরিব, তারপরে তার তুই withdraw হবে। তো সে আমি আলাদা ওইএক্স অ্যাপ্লিকেশনের ভিতরে যাই গই ওই টেলিগ্রাম ভিতরে আলাদা ওইএক্স অ্যাপ্লিকেশন নো যিবারে লেটেস্ট ভার্সন নো। তো যারা গিটহাব অ্যাকাউন্ট নেই তারা কিন্তু লেটেস্ট ভার্সন কিন্তু আপডেট মানে আপডেট দি নোৱাৰিবা তুমি, ঠিক আছে, ইনস্টল কৰি নোৱাৰিবা। সো তা মুই হচ্ছুন টেলিগ্রামের ভিতরে এই যে মুই আলাদা লেটেস্ট ভার্সন আলাদা ইয়ে করছুন, যা আলাদা ইয়ে তীর চিহ্ন গোটা পাশ ক্লিক করিবা, ইয়ে তুমি আলাদা ডাউনলোড দিবা, ডাউনলোড দিবা ইনস্টল করিবা, ইনস্টল দিবা ওপেন করিবা দে। তো মই সি দিলুঙে প্রথমত তোমার এটা অ্যাসেট পাসওয়ার্ড আলাদা Satoshi core অ্যাপ্লিকেশনের ভিতরে অ্যাসেট পাসওয়ার্ডটো সেট আপ করা হইব, যিবে আলাদা আমার শুধু এই ওইএক্সর oex withdraw দিব সেক্ষেত্রে নয়, ঠিক আছে? আমার নেক্সট যিগুলো যে প্রজেক্টটো নেবাক সিগুলো আলাদা সে অ্যাসেট পাসওয়ার্ডটো লাইব দে, সে সি বেলাতে সেট আপ করি থবা দে সপ্তাহ, ঠিক আছে? তো সে পরে আমি হি লঙে আমার ওই যে আলাদা মানে আলাদা হিকুরি আলাদা ওয়ালেট সাবমিট করিবা সেই অপশন দিকে দঙ। তো তিন নম্বর হি দিয়ে দঙে, তিন নম্বর হলো তোমার যে oex যে লেটেস্ট ভার্সন আগে সি বেলাটা হুত পেবা টেলিগ্রাম গ্রুপত, টেলিগ্রামত পেবা, সে তুমি জাস্ট আলাদা ইনস্টল করিবা, ইনস্টল করি ওরা ওপেন দিবা, ওপেন দিলে তোমার এটা ই করি আব। তো এর আগে অলরেডি তোমার হদং ইয়ত ওরা তোমার হি ইয়ঙে ইম্পোর্ট করিবা দে তোমার তোমার, ঠিক আছে? তো ইম্পোর্ট করিবা লাগে তুমি মেটামাস্কত যে বারো ওয়াট টান সে বারো ওয়াট দিনে হলে তুমি ইম্পোর্ট করিবা দে। তো আমি মুই যেহেতু অলরেডি ইম্পোর্ট করছো আর যারা যারা অলরেডি ইম্পোর্ট করছো তারা হি করিবা তুমি এটা সাইন ইন করিবা। তো মই আলাদা সাইন ইন করি দঙর, যেহেতু মই অনেক আগে আলাদা ইম্পোর্ট করি রাখি ইয়ং। আর ইয়ে তলতে গো মানে ইয়ে লগ ইন করতে গো পাসওয়ার্ড সেট আপ করা পরে তুমি মন চাইলে Satoshi করো ভিতরে মানে Satoshi অ্যাপ্লিকেশনের ভিতরে যে অ্যাসেট পাসওয়ার্ড সেট আপ করছো সেই একই পাসওয়ার্ড দিলে আলাদা তুমি আলাদা ইবে লগ ইন পাসওয়ার্ডটো তুমি একই পাসওয়ার্ড দিলে আলাদা লগ ইউরি পারিবা, ইয়ে ইউরি পারিবা দে সে পাসওয়ার্ডটো আয় যাতে আলাদা তোমার মনত তাই পারা। তো তোমার তাহলে সিয়ানি যদি মনত নথালে কারণ ইয়ানি মনত নথাব সে তাহলে তুমি প্রয়োজনে লিখি রাখবা, যে কোনো কারণ হাতাত লিখি রাখবা, হ্যাঁ, বা ফোনত তাহলে সেভ করি তাই সেভ করে থবা। তবে ফোনত সেভ করি নরা না পারো, কারণ ফোন অনেক ক্ষেত্রে আসা যায়। তো তুমি হিরিবা হাতাত লিখি রাখবা দে। তো মূলত পাসওয়ার্ডটো বুঝি দিলাম, মুই লগ ইন করঙর তো বুঝি দিলাম, এবার মুই লগ ইন করলাম, এই মূলত জাস্ট আমার ওপেন দে। পরে তোমার একটা লগ ইন হব, তোমার যদি আলাদা লেটেস্ট ভার্সন যদি থাই দিও তোমার ডাইরেক্ট লগ ইন অমুতিন তোমার এই যে ঘুরে দিয়ে দেখর কোর মেন নেট, সে কোর মেন নেট টান যদি মানে লেটেস্ট ভার্সন নতাই দিয়ে, যদি মানে তোমার লেটেস্ট ভার্সন নতাই দিয়ে সেখানে তোমার এটা ইয়ে লং টেস্ট নেট ঠিক করে থেব দে। তো এরপরে তোমার এটা যে মিশন আনি আগে মিশন আনি ব্যাপারে মুই এজঙর। তো মিশন আনি মুই আসলে মিশন অপশনত যে আচ্ছা মিশন অপশনত নয়, মুই আলাদা প্রথমে এসেটা রাখং দো এতুলতে আগে আমি হিরিব আলাদা এই যে কোর মেনে আগে আমি আলাদা টেস্ট নেটত করিব, যেহেতু আমার টেস্ট নেট আলাদা মিশন আনি করা পরে এই যে লং টেস্ট নেট, তো জাস্ট আলাদা লং টেস্ট নেট সে অপশনত ক্লিক করি দঙর। এরপরে মুই মিশন অপশনত ক্লিক করিম। ইয়ত টোটাল আলাদা সোয়ান মিশন আগে সোয়ান মিশনত তো নিয়ে আলাদা গোড়ানো পরে সিয়ান ফ্যাক্ট নয়। তো আমার মেন আলাদা এই পাঁচটান মিশন, তো এই পাঁচটা মিশনত তো এই পাঁচটানো পাঁচটানো নো লাগে আমার লাগাতে মূলত আলাদা এই তিনান কিন্তু লাগে আমার এই লম্বা করে যে তিনান আগে এই তিনান জিনিস কিন্তু লাগে আমার বিলে হিতে এই যে বেগ উড়ে জিয়ান আগে বেগ ফার্স্টে জিয়ান আগে সিয়ান আমার ইয়ে তুই যে Satoshi করবো মানে Satoshi অ্যাপ্লিকেশন যিবেল যে মেল তুই জয়েন করছ সে মেল ইয়ে ততুন বোঝা ফুরিব, ঠিক আছে? তো বোঝে বোঝার ততুন ইয়ে ইয়ে ফুরিব, ইয়াম ভেরিফাই করা ফুরিব। তার দ্বিতীয় তলতে সেকেন্ড হলতে তোমার হলতে এই যে ইয়তে তোমার কেওয়াইসি অর্থাৎ ইবেলতে oex অ্যাপ্লিকেশন কেওয়াইসি লাইব, অর্থাৎ এটা মিশন জেড যে অপশন আগে এই যে তুমি দেখো মোর অলরেডি কেওয়াইসি পাস আগে, ঠিক আছে? তো ইয়তে তোমার কেওয়াইসি যারা যারা নগর কেওয়াইসি পাস নথে বসি ইয়তলা তোমার স্টার গুড়ি থেব। তো স্টার অপশন ক্লিক করলে তোমার কুইজ হব, পাঁচখান কুইজ হব। আর মুই কুইজ আইন অলরেডি মুই টেলিগ্রামত দি দং তোমারে, এই যে টেলিগ্রামত সে পারিবা Online Tutorial Chakma সে টেলিগ্রাম ভিতরে দে ইয়ত আলাদা অলরেডি দিয়া গে ইয়ত ব্যাক মিশনানি মিশনানি ইয়ত বেকানি ফেবা তুমি ইয়ত এই যে মানে পুরা আনসার আনি বেকানি ফেবা ইয়ত আনসার আনি বেকানি দিয়া গে। তো ইতো আনসার আনি শেষে আলাদা বুঝি দিবা। তো সিয়ান গেল গো আমার মানে মিশনের মধ্যে আলাদা আমার আলাদা ইয়ানো জিয়ে গই ইয়ানো জিয়ে গই লাস্ট পাকে আলাদা এ মাঝখানে যে টেলিগ্রামের যে মিশন আগে সিয়ান। তো সিয়ত তোমার এই যে তুমি দেখর ম অলরেডি ইয়ানটা ম ওয়ালেট টান, ঠিক আছে, ম ওই ওয়ালেট টান যেন মরটা টিক মার্ক টাইপ আরা। তো তোমার যদি ওয়ালেট টান যদি টিক মার্ক নহলে সেটা কিন্তু তোমার উইথড্র নহবা, তোমার টোকেনও নদে উইথড্র নহবাকসি। সো তাহলে তোমার যে ওয়ালেট তুমি আলাদা সেটুসি অ্যাপ্লিকেশনের ভিতরে যে ওয়ালেট তুমি সাবমিট করছো এ ইয়েতো তোমার আলাদা সে আলাদা ঠিক মার্ক ওই ফুরিব, তারপরে তো তোমার আলাদা উইথড্র বাকে। তো মরদা অলরেডি টিক মার্ক দেগর ও তো এরপর আলাদা আচ্ছা মুই ইয়ান কারি বাঙ্গি দুটো অলরেডি মোর কিন্তু ইয়ান হিকরি ঘুরিবা সে প্রসেসটা অলরেডি তোমার ভিডিও দিদং, তবু আরেক কারি ইয়ে দিদং, কারণ ইয়ান এটা মেইন তোমার ওয়ালেট টান সাবমিট করা না। তো ইয়ে এই যে আমার ইয়ে যে ইয়ে দেব এট the rate হইতে আলাদা এজি এক্স যে বট আগে সে আলাদা আমার কপি করা ফুরিব আগে। এই যে যার সাথে মুই সেটাকে মুই সিবি ধরি আগো, ঠিক আছে, সিবি ধরি নাহলে মুই আলাদা করে থানি দেবো, তার মানে সে মোর কপি ইচ্ছে কপি করি ওরা তুমি কি করিবা তোমার টেলিগ্রাম টেলিগ্রামের ভিতরে যাবা, মই টেলিগ্রামের ভিতরে যাঙর এখন মই টেলিগ্রামের ভিতরে আগো, তবে টেলিগ্রামত মই হন এক জায়গাত নদুগং, মই এক মই আইডি চ্যানেলের ভিতরে নদুগং, হন হারজন ইয়ত নদুগং, ঠিক আছে, জাস্ট বাইরে আঙ মই। তো ইয়ত তুমি সার্চ অপশনে দিবা, জাস্ট হলে সেই অপশনত দিকে ক্লিক করে দিবা, তুমি সার্চ অপশনে ক্লিক করে ইয়ত তুমি পেজ করে দিবা, ঠিক আছে। তো জাস্ট হলে মূলতে মরদাই করে পেজ চানটা ইয়ে হব দে মরদে সেই অপশনে হব। তো তোমার কি করা ফুরিব তোমার এই যে তোমার যে মানে এ জি ই এক্স নামের যে মানে লেগান এব তোমার এই সিয়ত দুগা ফুরিব দে এ জি ই এক্স এই সিয়ত দুগিবা, এই যে মূলত সেই সিয়ত অপশনত দুগঙর। তো প্রথমত তোমার কি করা ফুরিব তোমার স্টার অপশনত ক্লিক করা ফুরিব। তো স্টার অপশন ক্লিক করে তুমি কি করিবা তোমার ওই একশো ভিতরে যাবা গৈ ইয়ান মিনিমাইজ করে দেবা। তো মই ইয়ান মিনিমাইজ কৰি মই ওই একশো ভিতরে যাওঁ লৈ স্থান অনেকে নবুঝো মিনিমাইজ করে সিয়ন সিয়ন করা নাই দে, এই মিনিমাইজ করছং ইয়ে মানে মিনিমাইজ সিয়ন সিয়ন করছং। এরপর মূলত ওই একশো ভিতরে যাওয়া এই যে ওই একশো ভিতরে ইচ্ছং। এরপরে তোমার কি করা ফুরিব তোমার এই যে এই বক্স যার সাথে এই বক্স দিকে ক্লিক করলে টিক মার্ক হয়েছে মানে কপি হয় করে ক্লিক করিবা, এই যে মোর কপি হয়ে যাবে দে। তো কপি হয়ে যায় তুমি কি করিবা এই গেল তুমি এই যে সে অপশনত যাবা, এবার যার সাথে ইয়ত তুমি সি আলাদা পেজ করে দিবা, তে পেজ করে দিবা, তারপরে সেন্ড করে দিবা, দিবারে তোমার এই অপশন আলাদা এই যাব তোমার এই করে তোমার এই কংগ্রেচুলেশন জানাব দে। তো ইয়ান ইয়ান যদি ফিনিশিং হলে তোমার দিবার এই যে তোমার যে অ্যাড্রেস জিয়ান সাবমিট করছো তুমি ইয়ানটা ঠিক মার্ক হয়ে যাবো। যদিও মানে তোমার যদি এই ভিতরে থাই দিও তুমি কি করিবা জাস্ট একটা ব্যাক করিবা, ব্যাক করিবা এইখানে দুগিবা দুগিবা দিবা তোমার সিয়ানটা ঠিক মার্ক হয়ে যাবে। তো এই তিনান জিনিস তোমার কম্পালসারি লাগবে। তারপরেতে তোমার এটা ইয়তলার উইথড্র হয়ে পারে। তো এরপরে তুমি উইথড্র উইন নয় তোমার তখন ইচ্ছে নয় নয় সিয়ান হুদু দিকিবা ইয়ানি ফ্যাক্ট নয় এদিয়ান ফ্যাক্ট নয়, ঠিক আছে, এদিয়ান ফ্যাক্ট নয়, মেন হলে তোমার এই তিনান জিনিস গোড়া ফুরিব হামাক্কাই এই তিনান জিনিস হার হার আগে নেই চ তুমি চেক করি চ। এরপরে তোমার তখন ইচ্ছে নয় নয় চেন চেক করিবা আলাদা মই এসেট অপশনত যাঙলৈ তো মোৰ যিটো লং টেস্ট নেট আগে মই আলাদা কোর মেন নেট বানাই।
মলক কোর মেননেট অপশনত ক্লিক করলাম। ক্লিক কৰি মূলত এই যে আমার যে আলাদা ইয়েবো আগে হাফ যে অপশন আগে, তো জাস্ট আলাদা হাফ অপশনত মই ক্লিক করঙর। হাফ অপশনত ক্লিক করলে মার আলাদা আর কাম পেজের ভিতরে নিব এই যে ইচ্ছে। তো মই এবার ইয়তন কি করিম, এই যে মোর ওএক্স যে আগে অপশন সে দলটা মুখ ক্লিক করে দিম। ওএক্স অপশন ক্লিক করলে এই যে তুমি দেখর মোর অলরেডি ব্যাক কানিলা টিক মার্ক আগে, অর্থাৎ মোর ওয়ালেট আর সাবমিট হয়ে বিদাল ওএক্স নলে তুমি এই যে মোর ওএক্স অলরেডি এই জন্য এবং কি মুই আগে হইতে হলে মই কোর দিন হলে মুই টেস্ট নেট জয়েন করছি না, মুই কিছু হলে ওএক্স মাইনিং করঙর, অর্থাৎ এই ওএক্স অ্যাপ্লিকেশনের ভিতরে মুই ওএক্স মাইনিং করঙর। তো সেই অপশন তোমার এর আগে দেখি দিও, অর্থাৎ সেই যাবে মুই আরেকটা মানে রিপিট করে দম কি কি করা পরে। প্রথমত আমার সেটু সে অ্যাপ্লিকেশনের ভিতরে আমার অ্যাসেট পাসওয়ার্ড সেট আপ করা পড়ব। দিবে হলে আমার শুধু এই ওএক্স ওএক্স প্রজেক্ট নয়, যে কোনো প্রজেক্ট মানে সেটু সে অ্যাপ্লিকেশনের ভিতরে যেটুকু আরো নেক্সট এয়ারড্রপ এবাক যেটুকু প্রজেক্ট এবাক ব্যাক করে সে অ্যাসেট পাসওয়ার্ডটো লাইব আমার সে এক পাসওয়ার্ডে আমার হাম হাম দিব দে। তারপরে সেকেন্ড অপশন তোমার হি অঙ্গে তোমার ওয়ালেট টানাতে সাবমিট করা পড়ব সেটু সি ইয়ে অ্যাপ্লিকেশনের ভিতরে, ঠিক আছে। তো সেকেন্ড অপশন যে লগ এবার থার্ড অপশনতে আমার এই ওএক্স হলতে আমার ইউ করা পড়ব, যেটা হলতে লেটেস্ট ভার্সন হলতে আমার ডাউনলোড করা পড়ব। ডাউনলোড দিদার ওপেন দিবা, হ্যাঁ ওপেন দিদার তুমি তোমার যে মেটামাস্ক অ্যাড্রেস তুমি হলতে সেটু শিব ভিতরে ইয়ে করছো মানে ওয়ালেটান সাপিত দো সেই মানে মেটামাক্সর তোমার যে বারো যে ওয়াটটান সে ওয়াটটো নলে তুমি হলে ইয়েতে ইম্পোর্ট করে দিবা। ইম্পোর্ট করে দিলা তুমি লগ ইন করিবা, ঠিক আছে। তো লগ ইন করি ওরা তোমার তিনান মিশনতে কমার কমপ্লিট করা পড়ব। তারপরে তোমার দেখলে এই অপশন দেখে এব দেখর ই করি হলে টিক মার্ক হব, অর্থাৎ এবার লেটেস্ট ভার্সন বিদালতে মোর বেকানি টিক মার্ক সবুজ কালারের টিক মার্ক দেব। তো তোমারও যেকালে করে টিক মার্ক থাকব তুমি দিবারে তোমার হিচ্ছু করানো হইব। জাস্ট হলে আমি যেকালে ক্লেম করা ফুরিব সেটা ক্লেম করি ওরা আমি হলে ইনস্ট্যান্ট মার্কেটত সেল করি ওরা প্রফিট বুক করিব। এই ইয়ানতে আমার সেটা সে ওই অ্যাপ্লিকেশনের অর্থাৎ ওই এক্সর ফাইনাল আপডেট ঠিক করে হলে উইথড্র হইবা আজারং পুরো প্রসেসন বুঝি দি পারছ আর নবুঝিবার মানে হন ইয়ে নদে আমার তোর যার যার তোমার পাঁচখান যে মিশন আগে পাঁচখান মিশন ফ্যাক্ট নয়, তোমার আলাদা মেইন আলাদা সে তিনান মিশন ফ্যাক্ট। এই যে এই আমার এই তিনান মিশন, ঠিক আছে। ইয়ে দলতে আমার সেটা সে অ্যাপ্লিকেশনের ভিতরে যে ইয়ে ইমেল হলো ই হচ্ছে সেটা ইমেল আম বোঝা ফুরিব, হ্যাঁ। তারপরে ইয়ে দলতে আমার কেওয়াইসি সাবমিট করা ফুরিব, অর্থাৎ কুইজ পাঁচখান কুইজ দিদাই, হ্যাঁ পাঁচখান আনসার দিদাই। তারপরে ইয়ে দলতে আমার ওয়ালেট সাবমিট করা ফুরিব। এই তিনান জিনিস যেন থাই পারা এই ডিয়ান এত ফ্যাক্ট নয়, এই তিনান জিনিস চালে তার মানে তোমার ওকে, ঠিক আছে। এরপরে তোমার হমলতে যা চলতে উইথড্র এবং উইথড্র এলে মু তোমার হিকুরি উইথড্র দিদা প্রফিট বিকাশ বা নগদ পর্যন্ত নিবা মু তোমার কমপ্লিট দি দিম দে হিকুরি করিবা। সো সেটা যে ব্যাপারে ইয়ার ফাইনাল এবং কি লাস্ট আলাদা তোমার ভিডিও। তো ঠিক আছে চালেন আবারও ব্যাক করে Online Tutorial Chakma YouTube channel পক্ষ যোজনা নেনে ভিডিও ইয়ে থুঙ্গুরি দিলাম।